ইনশাআল্লাহ বাকি আলোচনা আগামী সপ্তাহ হবে। পিতা মৃত হাজি মুতলেব, ছেলে মৃত আব্দুল মান্নান, মৃত মুন্নাফ, মৃত মোহাম্মদ আলী, ওনাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। মাদ্রাসায় এক হাজার টাকা দান করছেন সাজু ভাই, আমাদের আমির হামজা ভাইয়ের ভাই না? হ্যাঁ, উনি। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যে মরহুমিনদের জন্য দোয়া চেয়েছেন সকলের হকে আল্লাহ দোয়াকে কবুল করেন, সকলের কবরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস বানিয়ে দেন, সবাই বলেন আমিন। প্রশ্ন করছেন একজনে, হুজুর আজ জুমার সময় বলেছেন ফজর এবং এশা জামাতে না পড়লে সে মুনাফিক। আমি বলি নাই তো, এটা রসুল বলছেন। মানে হাদিসের এ হলো মুনাফিকের জন্য ফজর এবং এশার জামাতে অংশগ্রহণ করা কষ্ট হয়, হ্যাঁ কষ্ট হয়, কষ্ট হয় মুনাফিকের জন্য। আমি চার ওয়াক্ত জামাতে পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু এশা পড়তে পারি না, কারণ ওই সময় আমি গাড়িতে থাকি। গাড়িতে নেমে যাবেন অফিস থেকে ফিরতে, তাহলে কি আমি মুনাফিক? আমি কি বলবো? আমি রসুলের হাদিস শোনাইছি, নবীরে যাই জিজ্ঞেস করেন। শোনেন, আটচল্লিশ মাইল দূরে যদি আপনি যাইতে থাকেন, দূরে মুসাফির যদি আপনি হন, মুসাফির অবস্থায় আপনার গুঞ্জায়েশ আছে, মুসাফির অবস্থায় আপনার গুঞ্জায়েশ আছে। এছাড়া ঢাকা শহরে এক দেড় কিলোমিটার, দুই কিলোমিটার, বিশ কিলোমিটার, বাইশ কিলোমিটার যাত্রাবাড়ির থেকে উত্তরা, এখানে আসার জন্য ঢাকা শহর তো মসজিদের শহর। আপনি যদি নিয়তি করেন আমি এমন জায়গায় নেমে যাবো, আর স্টপেজ আছে, ঘন ঘন স্টপেজ আছে, আপনি যদি আপনার নিয়মটা একটু বদলান, আপনি নিয়তি করছেন মাগরিব পরে গাড়িতে উঠবো, রাত্রে নয়টা বাজুক দশটা বাজুক যে কয়টা বাজুক আমি বাড়িতে গিয়ে এসা পড়বো, এটাই আপনার নিয়ত। কিন্তু আপনি যদি নিয়তি এটা করেন, ঠিক আছে ওই সময় আমার পৌনে নয়টায় জামাত বা সাড়ে আটটায় জামাত, তাহলে সাড়ে আটটা নাগাদ আমি কত দূর যাইতে পারি? ঢাকা শহরের যানজট হাবিজাবি সব কিছুর হালত তো আপনাদের জানাই, এক রোডে চলতে চলতে একটা অভ্যাস হয়ে যায়, এক রোডে চলতে চলতে একটা অভ্যাস হয়ে যায়। আমি যেমন মাহফিলের দাওয়াত আসলে কাটায় কাটায় বের হই, আলহামদুলিল্লাহ কাটায় কাটায় গিয়ে পৌঁছি, যে এই জায়গায় গেলে আমার কয় মিনিট কত ঘন্টা টার্গেট নিয়ে যেতে হবে, জ্যামজট সামনে রেখে দেখি যে ওইভাবে হয়ে যায়। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। হঠাৎ দুই একদিন পাঁচ দশ মিনিট পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এদিক সেদিক হঠাৎ হয়, এটা সব সময় না। তো হঠাৎের মাসলা তো হঠাৎ মসজিদ পাইতেছেন না, এ করতেছেন না, আপনি খুঁজতেছেন, ইচ্ছা ছিল, তো সেক্ষেত্রে আপনি রাস্তায় একটা স্টপেজে নেমে নামাজ পড়ার নিয়তে ওইভাবে ভাড়া করবেন, ওইভাবে টিকিট করবেন, টিকিট করে উঠে আপনি পথিমধ্যে নেমে যাবেন, নেমে এসা পড়বেন, এসা পড়ে আরেকটা গাড়িতে উঠবেন, বরকত বেশি হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। জিজ্ঞেস করছে গাড়িতে থাকলে কেবলা ঠিক থাকে না, সেক্ষেত্রে নামাজ আদায় করার তরিকা কি? গাড়িতে কেবলা ঠিক থাকলেও আপনার নামাজ হবে না, গাড়ির সিটে বাসের সিটের মধ্যে বসে নামাজ হয় না। বিদ্যুৎ বিল কিয়াম ফরজ, কিয়াম নামাজের মধ্যে কিয়াম ফরজ। আপনি বসে বসে নামাজ পড়বেন, কোনো ওজর নাই, আপনার কিয়াম যাবে কোথায়? ফরজ ছাড়া নামাজ হয় না, ফরজ ছাড়া নামাজ হয় না। সুন্নত ছাড়াও নামাজ হয়ে যায়, কিন্তু ফরজ ছাড়া নামাজ হয় না, ওয়াজিব ছাড়া নামাজ হয় না। বিদ্যুৎ বিল বিলম্ব সহ দিলে অতিরিক্ত জরিমানা দিতে হয়, এটা একটা ফর্মালিটি, এটা সুদ না।
অফিসিয়াল ফর্মালিটি এটা, এটা রক্ষা করতে হবে। বিলম্বে দিলে এটা মূল্য এইভাবে নির্ধারিত থাকে তাদের। যেমন কিস্তিরটা যদি তুমি এখন নগদে কিনো পাঁচ হাজার, যদি কিস্তিতে নাও তাহলে এটার দাম হবে আট হাজার, ছয় কিস্তিতে এমনি দিবা, দাম একটু বাইরে যায়, এটা সুদ না। ঠিক বিলম্ব ফির মধ্যে বিলম্বিত ফি আছে একটা, যে বিদ্যুৎ বিল যদি এত তারিখের মধ্যে দেন এত, আর যদি পরে দেন এত, তো আপনি যাই নেই দেরি করছেন, এটা সুদ হবে কেন? এটা সুদের কিছু নেই। যদি কোনো এটা ফর্মালিটি মেনটেনের জন্য জায়েজ আছে। যদি কোনো ব্যক্তি মুসা আলাইহিস সালামকে আল্লাহর নবী হিসাবে সাক্ষ্য দেন, আবার ভালোবাসেন, তাহলে কি সে ইহুদি বা নাসারাদের প্রতি ঝুঁকে পড়লো না? মুসাকে নবী হিসাবে ভালোবাসতে হবে। মুসাকে এখনো নবী, ওনার নবুয়ত চালু আছে, এই বিশ্বাস করলে ইহুদি হবে। বুঝতেছেন? সমস্ত নবী, শুধু মুসা না, আমাদের নবীর আগে যত নবী ছিল সমস্ত নবীর উপর ঈমান আনতে হবে। সূরা বাকারার শুরুতে গেছে তো, আল্লাযী উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, যারা ঈমান আনে বিমা উনজিলা ইলাইকা, আপনার উপর যা অবতীর্ণ হয়েছে এটার উপরে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং পূর্ববর্তীদের উপরেও। তো পূর্ববর্তী সব নবীর উপর ঈমান আনতে হবে। ওনারাও নবী ছিলেন, ঈমান আনার অর্থ কি? ওনারাও নবী ছিলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রসুল ছিলেন, এটা বিশ্বাস করা। কিন্তু আমাদের নবী শেষ নবী, এখন কার্যকর শুধু ওনার শরীয়ত। এখন মুসার এত ভক্ত হওয়া যাবে না যে মুহাম্মদ বাদ দিয়ে মুসার হয়ে গেলাম, না। এখন আমাদের নবীর শরীয়তই কার্যকর, গোটা বিশ্বে ওনারটাই চলে। এভাবে যদি কেউ রাখে কোনো সমস্যা নেই। অন্যান্য নবীগণকে কি আমরা ভালোবাসতে পারবো নাকি কেবল সত্যায়ন করব? ভালোবাসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে বেশি ভালোবাসাটা আমাদের নবীর থাকবে, আল্লাহর বান্দা ও নবী হিসেবে। কার ধোকায় পড়ে হযরত মুসা আলাইহিস সালামের লোকজন গোবৎস পূজা শুরু করেছিল? কি দরকার আপনার এই নাম জানার? এই নাম জেনে করবেনটা কি? হ্যাঁ, তারপরেও জানতে চাইছেন, গত তাফসিরে তো বলে দিছিলাম সামেরি, এইগুলো না, আমলের জিনিসগুলো মনে রাখবেন। এই নাম মনে রাখার পিছনে এ সামেরি মানে এটা একটা সারা আরেকজন আরেকজন রে জিগাইব, হ্যাঁ কে বানাইছিল মূর্তিটা কত জানোস না তবে এটা সামেরি। এই সামেরি সামেরি করতে করতে কবরে গেলে কোনো কাম হইব? কোনো কাম নেই। এটি ওয়াজের মধ্যে শুনবেন, এটি ভুলে গেলে কোনো সমস্যা নেই। সেটা কি শয়তান ছিল না তাদেরই কেউ? না, শয়তান ছিল না, তাদেরই একজন ছিল। বলা হবে সামনে আরো আসবে, সামেরি শেষ হয় নাই। ষোলো নম্বর পাড়ায় তো একেবারে সামেরির নাম সহ লম্বা আলোচনা করছেন আল্লাহ তাআলা। তাবলিগ জামাতের ফজর আচ্ছা হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাবলিগ জামাতের ফজর নামাজের পর যে মশওয়ারা হয়, ওই মশওয়ারায় না বসে যদি কোরআন তেলাওয়াত করি তাহলে কোরআন তেলাওয়াতের গুরুত্ব বেশি না মাশওয়ারার গুরুত্ব বেশি? শুনেন, আমল একটাকে আরেকটার মুখোমুখি দাঁড়া করাইতে যায় না।
আমল একটাকে আরেকটার মুখোমুখি। এই প্রশ্নগুলো হলো ওই যে এক বক্তা গেছে, হ্যাঁ, কোন জায়গায় নাকি ওয়াজ করতে, ওয়াজ করতে ওয়াজ করার সময় কি প্রশ্ন করছিল না, ডাইনের মানুষ এক ধরনের প্রশ্ন, এটার উত্তর দিছে, বামের একজনের, এরপরে সামনের ভুলে গেলাম কিচ্ছাটা, হ্যাঁ, নোয়াখালীর না কোন জায়গার বক্তা ছিল একজন, আমরা ক্লাসে এক হুজুর শোনাইছিল, মানে কত চালাক এক বক্তা গেছে, যাওয়ানোর পরে যে ভাই আমি যা ওয়াজ করবো এটা আপনারা জানেন? এখন চিন্তা করছে উপস্থিত শ্রোতা যারা, এরা খুব চালাক, এরা কয় যে বক্তা তো বুঝছি আম করে শটে মেরে দিব, হ্যাঁ যদি আমরা জানি বলি তাহলেও সমস্যা, যদি আমরা বলি জানি না তাহলে তাহলেও সমস্যা, আপনারা নাদান মানুষ, আপনাদের সামনে কি বয়ান করব, এরকম বলে চলে যাইব। আর যদি কই আমরা জানি তাহলে তো বলবো আপনারা জানেনই। বক্তা খালি ফাঁক ফুকুর খুঁজে আর কি, হ্যাঁ বক্তা ফাঁক ফুকুর খুঁজে। তো আরেক জায়গায় এমন যে আটকাইছে, বক্তা জিজ্ঞেস করে হ্যাঁ আমি যা বয়ান টয়ান করি আপনারা জানেন? দুই ভাগ হয়েছে তারা আগের থেকে যুক্তি করে, অর্ধেক কয়ে জানি অর্ধেক কয়ে জানি না। ভালো কথা, যারা জানেন না তারা যারা জানে তাদের কাছ থেকে জেনে নেন, আমারে কষ্ট দেওয়ার দরকার কি? হ্যাঁ কিছু কিছু প্রশ্ন থাকে ঠেকান না প্রশ্ন ইয়া করার, আমি এটা ঠেকান না প্রশ্ন তা বলতেছি না, মশওয়ারা এটা একটা আমল, মশওয়ারা এটা একটা আমল। কোরআন তেলাওয়াতের গুরুত্ব তো অবশ্যই বেশি, কোরআন তেলাওয়াতের গুরুত্ব তো আরে জোরে বলেন অবশ্যই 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 বেশি। এটা তো মশওয়ারার সাথে হয়ই না, মশওয়ারা তো মশওয়ারা, কোরআন তো কোরআন তেলাওয়াত। রসুল বলছেন যে যত নফল আমল আছে সমস্ত নফল আমলের মধ্যে সবচেয়ে আফজল আমল হলো কোরআন তেলাওয়াত। আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, এটা রসুল বলে গেছেন। মশওয়ারাটা শোনান, এই সমস্ত আপনার সব পরে কোরআন তেলাওয়াত সবার উপরে। আপনি একা একই কোরআন তেলাওয়াত করতে চান আপনি করতে পারেন, কিন্তু শুনেন ইজতিমাই আমলের সাথে থাকা এটার অনেক সওয়াব। হাদিসের মধ্যে আসছে ইয়াদুল্লাহি আলাল জামাআ। এই জন্য কখনো যখন দেখেন, যেমন মনে করেন এশার নামাজের পরে তাফসির হয় শুক্রবারে, এশার পরে তাফসির হয়, আপনি কন্টিনিউ কথার কথা এশার নামাজের পরে প্রতিদিন আপনি দুই রাকাত নফল পড়েন, তো তাফসিরের দিন আপনি কি করবেন? তাফসিরে বসে যাবেন, ইজতিমাই আমলের সাথে মিশে যাবেন, সওয়াব বেশি, সবার উপরে রহমতের ছায়া, আপনিও এটা এটার ভাগ নেবেন, পরে আপনি একে একই নফলটা পড়ে নেবেন। আপনি কোরআন তেলাওয়াত এটা একটু পরে, মশওয়ারা মাত্র দশ মিনিট হয়, পাঁচ মিনিট হয়, পনেরো মিনিট মশওয়ারা হয়, আপনি ফজরের নামাজের পর পরে বসে যান মশওয়ারায়, মশওয়ারার মধ্যে শরিক হন, মশওয়ারার বরকতটাও নেন, মশওয়ারারও তো একটা গুরুত্ব আছে, আপনি বসে যান, মশওয়ারা দশ মিনিট করেন, তারপরে আপনি ইবাদত, আপনি কোরআন তেলাওয়াত করতে থাকেন, ইবাদত দুইটাই করেন। আমাদের মুফতি হারুন শাহ হুজুর দামাত বারাকাতুহু ইফতা বিভাগে হযরত একদিন কিতাবুত তালাক পড়াইতেছিলেন, ফতোয়া শামিতে তালাক অধ্যায়টা, এই সময় আসরের আজান দিচ্ছে, আসরের আজান দেওয়ার সময় তখন হযরত আজানের উত্তর দিতেছেন, আজানের উত্তর দিতেছেন। পরে এক ছাত্র প্রশ্ন করছে, হুজুর ফিকহ ফিকহের চর্চার সময়, ফিকহের চর্চার সময়, মাসাইলের মুজাকারা, মাসাইলের কিতাব পড়ার সময়, এটা মুতালা করার সময় সুন্নতে মুআক্কাদা পর্যন্ত ছাড়া যায়, সুন্নতে মুআক্কাদা পর্যন্ত ছাড়া যায়। মুফতি সাহেবরা যদি সুন্নতে মুআক্কাদা না পড়ে ছাড় আছে। উনি যদি ফতোয়া নিয়ে গবেষণা করতে থাকে, ফতোয়া লিখতে থাকে, কিংবা মাসলা পড়তেছে, পড়তে পড়তে সুন্নতে মুআক্কাদাও ছেড়ে দিছে হঠাৎ, ওনার জন্য ছাড় আছে। মাসাইলের এত গুরুত্ব। হুজুর আজানের উত্তরটা তো না দিলেও হইতো, মানে আসলে জানার জন্য জিজ্ঞেস করছে। তখন হুজুর বললেন যে ভাই কিতাব তো একটু পরেও পড়া যাবে, চলে তো আর যায় নাই, কিন্তু আজানের উত্তরটা তো আর পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ওয়াক্তি আমল, এটার গুরুত্ব আছে একটা। ওয়াক্তি আমল সময়ের দাবি যেটা, মশওয়ারা, আপনি দশ মিনিট পরে ইচ্ছা করলে কোরআন তেলাওয়াত করতে পারবেন, কিন্তু দশ মিনিট পরে ইচ্ছা করলেই কিন্তু আপনি আর মশওয়ারা করতে পারবেন না, মশওয়ারা কিন্তু শেষ। এই জন্য এ ধরনের আমল যখন সাংঘর্ষিক হয়, যেমন মাগরিবের নামাজের পরে তালিম হয়, কথার কথা, মাগরিবের পরে তালিম, আপনি বসে যান তালিমে, তালিমে বসেন, বসার পরে আপনি দুই রাকাত নামাজ, চার রাকাত নামাজ নফল যেটা, ওটা আপনি তালিমের পরে পড়ে নেন, তালিমের পরে পড়ে নেন। এগুলো হলো ইবাদতের শোক জোকের উদ্দেশ্য, মনে থাকবে ইনশাআল্লাহ। আর শুক্রবার মাগরিবের নামাজের পর আমি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি, কিন্তু ওই সময় তাবলিগ জামাতে আলোচনা চলে, আমি যদি তেলাওয়াত পরে আলোচনায় শরীক হই তাহলে আমার কোনো কোন আমলের নেকি বেশি হবে? আপনি আগের মজলিসে বসে যাবেন, পরে তেলাওয়াত করবেন। করাচির হযরত হাকিম আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি এক জায়গায় মাগরিবের নামাজের পরে বয়ানে গেছেন, হযরতের বয়ান মাগরিবের পরে বয়ান ছিল, হযরত ওখানে নামাজ পড়ছেন, হযরতের মুরিদানও নামাজের পরে সুন্নত পরেই হযরত বয়ানে বসে গেছেন। বয়ানের পরে এশার নামাজের আগ দিয়ে বয়ান ছাড়ছেন। এশার পরে খাবার দাবারের সময় যারা কাছে থাকে মুরিদান, তাদেরকে জিজ্ঞেস করতেছেন, তোমরা আজকে আওয়াবিন পড়ছো কে কে? মুরিদান সবাই হাত উঠায়, একজনও পড়ি নেই। হুজুর আপনি ওয়াজ করছেন, পড়বো কখন? হুজুর বলেন, আমি তো ঠিকই পড়ে নিছি। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তো জিজ্ঞেস করে হুজুর কখন পড়লেন? কই এশার নামাজের পরে আওয়াবিনের নিয়তে চার রাকাত পড়ে নিছি। হুজুর আওয়াবিন না মাগরিবের পরে হয়? আওয়াবিন আসলে এই যে নফলগুলো, এই নফলগুলোর মূলত কোনো সময় নাই। এই রাকাতের কম বেশ যে আল্লাহর রসুল সারা দিনে পঞ্চাশ রাকাত নামাজ পড়তেন। সারা দিনে কয় রাকাত নামাজ পড়তেন? পঞ্চাশ রাকাত নামাজ পড়তেন। কখনো রসুল তাহাজ্জুদ হাদিসে পাওয়া যায় বারো রাকাত, কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আট রাকাত, কোন হাদিসের মধ্যে পাওয়া যায় চার রাকাত। আবার চাশতের নামাজ কখনো পাওয়া যায় আট রাকাত, কখনো পাওয়া যায় বারো রাকাত, কখনো পাওয়া যায় দুই রাকাত। এশরাকের নামাজ কোন রেওয়ায়েতের মধ্যে দুই রাকাত। আওয়াবিন মাগরিবের নামাজের মাগরিবের পরের নামাজ সম্পর্কে বিশ রাকাত পর্যন্ত রেওয়ায়েত আছে।
মাগরিবের পরে বিশ রাকাত পর্যন্ত রেওয়ায়েত আছে। আসলে ঘটনা কি, মুহাদ্দিসিন কেরাম বলেন, আমাদের শেখ হযরত আকদাস মুফতি সাঈদ আহমদ পালনপুরি নাওয়ারাল্লাহু মারকাদা হযরত বুখারীর দর্সে দারুল উলুম দেওবন্দে বলছিলেন, আসলে ঘটনা হলো এই নফলগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ এক অবস্থায় পড়তেন না। একদিন হয়তো দিনের বেলা ব্যস্ততা বেশি, দিনের বেলা এশরাক পড়তে পারেন নাই, আওয়াবিন ইয়া ওই চাষ পড়তে পারেন নাই, ওই দিন মাগরিবের পরে এশরাক আওয়াবিন সহ সুযোগ পাইছেন, বিশ রাকাত পড়ে ফেলছেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের পরে পড়ছেন ছয় রাকাত, তাহাজ্জুদে পড়ছেন আট রাকাত, এশরাকে পড়ছেন দুই রাকাত, চাশতে পড়ছেন চার রাকাত, আর বাকি ফরজ নামাজ মিলায় পড়ছেন তিরিশ ইয়া বত্রিশ রাকাত ফরজ আর সুন্নতে সব মিলায় পঞ্চাশ রাকাত আল্লাহর রসুল পড়ে ফেলছেন। কিন্তু সুযোগ পান নাই একদিন মাগরিবের পরে পড়তে, ওই দিন তাহাজ্জুদের সময় বারো রাকাত পড়ে ফেলছেন, তাহাজ্জুদের সময় ষোলো রাকাত পড়ে ফেলছেন। এটা হলো নফল নামাজের নিয়ম। এই নিয়মটা যদি আমরা জেহেনে রাখি তাহলে আর দেখবেন ইবাদতে ইবাদতে টক্কর খায় না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।